Hi everyone, আমি অঙ্কিতা। আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। গুড মর্নিং অ্যান্ড শুভ নববর্ষ। সকলকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার নতুন বছর যেন খুব ভালো কাটে, খুব সুন্দর কাটে। আগামী যে বছরটা আমরা নতুন যে বছরটা শুরু করছি, যেন আমার সাথে সাথে প্রত্যেকের যেন খুব ভালো কাটে, এটাই ভগবানের কাছে কামনা করছি। এখন সকাল ওই 8টা মতো বাজে। এরপরে এটা চেঞ্জ করে এখান থেকে চলে যাব দোকানে, দোকানে পুজো আছে, তো তারপর থেকে আমাদের দিনটা শুরু হবে। এটা হচ্ছে এবার আমার পয়লা বৈশাখের নববর্ষের শাড়ি, আর এই শাড়িটার সাথে ম্যাচ করে আজ করবো এই ক্লে জুয়েলারিটা।
কথায় আছে যে মাছে ভাতে বাঙালি, তার উপরে আবার বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের মধ্যে আর একটা হলো বাঙালির নববর্ষ। বছরের শুরুটা যদি মাছের রাজা ইলিশ দিয়ে হয়, কারই না ভালো লাগে। যেরকম কথা সেরকম কাজ। আজ পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়িতে হয়েছে ইলিশ মাছ, আর ছিল মুড়িঘণ্ট, মাছের ডিমের বড়া, চাটনি, সবই রান্না করেছিলেন আমার শাশুড়ি মা। সবগুলো খেতেই খুব ভালো হয়েছে। মধ্যাহ্নভোজন পর্ব সেরে আমরা রেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোবো। নববর্ষ কিভাবে ঠিক উদযাপন করে আমাদের জানা নেই, তবে আমরা যতটুকু জানি একটু সাবেকিভাবে সেজে, শাড়ি পরে, পাঞ্জাবি পরে, নিজের মনের মতো নিজেদেরকে তৈরি করে একসাথে একটু সময় কাটানো আর মন্দির দর্শন। আর মন্দির দর্শনের কথা যখন উঠল, আজ তোমাদেরকে নিয়ে যাচ্ছি হাজার বছরের পুরনো এক মন্দিরে। এই মন্দিরটি হাজার বছরের পুরনো হলেও আসল মন্দিরটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছিল। পরবর্তী এই মন্দিরটি তৈরি করেন কোচবিহারের মহারাজা প্রাণনারায়ণ 1665 খ্রিস্টাব্দে। এই মন্দিরে পূজিত হয়ে থাকেন দেবাদিদেব মহাদেব, নারায়ণ শিলা, ব্রহ্মা আর অষ্টধাতুর গোপাল। তবে এই মন্দির দর্শনের সেরা সময় হলো দুর্গাপুজো, তখন এখানে বিরাট করে উৎসব হয়। দুর্ভাগ্যবশত আমরা পৌঁছতে পৌঁছতে ঠাকুর শয়ন দেওয়া হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা ঠাকুর দর্শন করতে পারিনি।
মন্দির কটা দিয়ে খোলে?
সকাল 8টা।
সকাল 8।
বহুদিনের, প্রায় হাজার বছরের উপরে।
এই মন্দিরটির উচ্চতা 14 মিটার আর চওড়া 9.9 মিটার।
কত পুরনো পুরনো গাছ।
মন্দিরটি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে এবং এটি একটি হিস্টোরিক্যাল ট্যুরিস্ট প্লেসও।
আমরা ভুল দিক দিয়ে যাচ্ছি।
সবই বলে দিয়েছি, বললাম না শুধু মন্দিরটির নাম। মন্দিরটির নাম হলো কামতেশ্বরী মন্দির। মন্দিরটি অবস্থিত দিনহাটা গোসানিমারি রোডে। এই রাস্তায় কখনো এলে অবশ্যই একবার মন্দিরটি ঘুরে যেও, ভালো লাগবে। মন্দির ঘুরে এত রোদের মধ্যে পরিশ্রান্ত হয়ে গেছি আমরা। বাইরে আজ এতটাই রোদের তেজ যে আমরা সহ্য করতে পারছি না, সেই জন্য আমরা চলে এসেছি আইসক্রিম পার্লারটাতে। আইসক্রিম পার্লারে চার্টে অনেক ভ্যারাইটির আইসক্রিম রয়েছে, তবে ওদের স্টোরে বর্তমানে এতগুলো ভ্যারাইটি নেই। তবে লিস্টের ওই গুলকান্দ আইসক্রিমটা আমার খুব আকর্ষণীয় লেগেছিলো। গোলাপ জামুন ছিল, কাজু বরফি ছিল, সেগুলো অ্যাভেলেবেল থাকলে অবশ্যই আমি ট্রাই করতাম। আমরা নিয়েছি কেসার পেস্তা স্মল সাইজ। কামতেশ্বরী মন্দিরে ভগবানকে দেখতে না পেলেও আমরা এখানে অবশ্যই দেখতে পাবো। আমরা চলে এসেছি মদনমোহন বাড়িতে। আজ মদনমোহন বাড়িতে প্রচুর ভিড়, আর আজ ভিড় হবে এটাই স্বাভাবিক। বছরের প্রথম দিন, কত মানুষ তাদের কত আর্জি ভগবানের কাছে জানাতে এসেছে। সেই মতো আমরাও চলে এসেছি ভগবানের কাছে প্রার্থনা করতে, নতুন বছর যেন অনেক কিছু নতুন, অনেক কিছু শুভ আমাদের জীবনে নিয়ে আসে। আর এইখানে মন ভরে ঠাকুরকে দর্শন করতে পেরেছি। এত ভিড় ঠেলে পুজো দিয়ে আমরা একটু বৈরাগী দিঘির পাশে এসেছি হাওয়া খাওয়ার জন্য। গরমে একেবারে বিধ্বস্ত আমরা। এত ভিড়ের মাঝেও এই দিঘিটা যেন জীবনে দুদণ্ড শান্তি এনে দেয়। এটাই তো নববর্ষ। মানুষ কত সুন্দর করে নতুন বছরকে এত সুন্দর করে আহ্বান জানাচ্ছে, এটা দেখতেও মনে প্রাণে খুব ভালো লাগে। আমরা বাড়ি থেকে বের হওয়ার সময় ভেবেই রেখেছিলাম আজ এই রেস্টুরেন্টটাতে বা ক্যাফেটাতে আসবো। এটা তোরসা ক্যাফেটেরিয়া। এসে তো গিয়েছি, খুব সুন্দর করে সাজিয়েওছে এরা নববর্ষ উপলক্ষে, কিন্তু এখানে এতটাই ভিড় যে আমরা এখানে বসার জায়গা পাইনি। আর ওয়েটিং টাইমটাও বেশ লম্বা ছিল, আর ভেতরটা গরম, আর এত ক্রাউডের জন্য ভীষণ গরম হয়ে গেছিলো যে আমরা ওখানে ওয়েট করতে পারিনি। তো কি আর করা যাবে, আমরা ওখানে একটু হোপলেসের মতো দাঁড়িয়েছিলাম। কটা আমি ওখানটাতে দাঁড়িয়ে ফটো তুললাম, এত কষ্ট করে এসেছি গরমের মধ্যে সেজেগুজে, সেই জন্য কটা ফটোই তুলে নিয়েছি। সেখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম একটা ধোসা পয়েন্টে।
এই যে আমরা ক্যাফেতে গিয়ে কিছু খেতে পারলাম না এত ভিড়ের জন্য, তার বদলে ঠেলায় বসে বসে, সরি ঠেলায় না, ফুটপাতে আমরা যে ধোসা খেলাম। তুমি কিছু
ধোসাটা খুব ভালো ছিল আর খুব গরম।
খুব মজা।
হ্যাঁ, মশা, মারাত্মক মশা।
আর ধোসায় প্রচুর আলু, কিন্তু আলুর টেস্টটা একটা ফুচকা জলের মতো। একে এত গরম, তার মধ্যে গরম ধোসা খেয়ে আমরা এখন ঘামছি। না গরমে আরো গরম গরম গরম।
এমনি আজকে প্রায় 36।
36, প্রচুর গরম, তার মধ্যে এত গরম ধোসা যে এখনো মনে হচ্ছে ঘাম বেরোচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে।
এই ছিল আমাদের নববর্ষের ঘোরাফেরা। আর বাড়ি ফেরার পথে কিছু গ্রোসারি শপিং করে নিয়ে এসেছিলাম, কিছু কর্ন, মাশরুম, বাটার, বিস্কুট, এগুলো বাড়িতে শেষ হয়ে গেছিলো তাই নিয়ে আসা। আমি সবসময় ডিটারমাইন্ড করেই রাখি, ঘুরতে যখন যাব ঘরের দরকারি যা যা লাগবে সব একবারে নিয়ে আসবো।
খানিকটা এইভাবে আমরা আজকে আমাদের নববর্ষটা পালন করলাম, দিনটাও এইভাবে শেষ হলো। আবার আজকের দিনটা পেরিয়ে কালকের একটা নতুন দিনের অপেক্ষায় রইলাম। নতুন বছরের দ্বিতীয় দিন, আশা করব সকলের যেন ভালো কাটায়। আর তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.